চিলেকোঠা দেখতে পাচ্ছেন, লাইটিং পোলগুলা, এগুলো আমার মূলত আমার ইচ্ছা ইচ্ছার কারণে এগুলো করা হয়েছে। আমার খুবই ভালো লাগছে। ওয়াও গাইস, অনেক সুন্দর লাগতেছে শেপটা আসার পর।
আসসালামু আলাইকুম গাইস, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ সকাল সকাল চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বাসার কাজের আপডেট সম্পর্কে, এতদিনে কি কাজ হইল চলুন আপনাদেরকে দেখাই। গাইস, এই তো আমি আমাদের চারতলায় চলে আসলাম। এটা হচ্ছে মেইন দরজাটা হবে। দরজাটা একটু বেশি করে ভাঙা হয়েছে যেন চৌকাঠটা বসাই বসাইতে সুবিধা হয়। মূলত এত বড় না, একটু বসাইলে আর একটু কমে আসবে আর কি। এটা হচ্ছে মেইন দরজা, যেটা চৌকাঠ লাগানো এখন লাগানোর জন্য এখন রেডি করছি। এটা হচ্ছে এই সেই চৌকাঠ। এটা হচ্ছে মূল ইউনিট। মূল ইউনিটের যে ইয়াটা, মানে ফাঁকা জায়গাটা মাঝখানে, সেটা এই তো প্লাস্টার চলতেছে, পুরোটাই প্লাস্টার চলতেছে। এই পাশেও প্লাস্টার হবে, যেহেতু ইন্টেরিয়র ডিজাইন করব আমরা, যার কারণে কোথাও টাইলস এর ব্যবহার করে নাই। আর বেডরুমগুলার চৌকাঠ লাগানো কমপ্লিট করছে কালকেই, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে পশ্চিম সাইডের বেডরুমটা। এটার প্লাস্টার হয়ে গেছে, এখন ওয়াটার কিউরিং এর কাজ চলতেছে, প্রতিদিনে পানি দেওয়া হচ্ছে। আর এটার সঙ্গে যে অ্যাটাচড বাথরুমটা, সেটা হচ্ছে এটা। এটার কাজও শুরু হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে পাশে এই রুমটা, এটার মাঝখানে রুম, এটার সঙ্গে একটা বড় বারান্দা আছে। এই তো বারান্দা, এটারও প্লাস্টার কমপ্লিট হয়েছে। এই তো সেই বারান্দা। বারান্দার এই পাশে অবশ্য রাস্তা আছে একটা, আপনারা সকলেই সেটা জানেন। এটা হচ্ছে বারান্দা আর এটা হচ্ছে রুম। রুমটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা রুম হয়েছে। আমাদের এই ইউনিটের প্রত্যেকটা রুমে অনেক বড় বড় হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে।
এইটা হচ্ছে ড্রয়িং স্পেস হবে, এতে এগুলোর প্লাস্টার কমপ্লিট হয়েছে। আর এই পাশে হচ্ছে পূর্ব সাইডের রুম হচ্ছে এটা। আমাদের যে টিন শিট ছিল সেই টিন শিটের যে পাশে টিন শিটের বাড়িটা যে পাশে ওই পাশের ইউনিট হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। আর এটার সঙ্গে অ্যাটাচড বাথরুম হচ্ছে এটা। এটার কাজ খুব শীঘ্রই শুরু হবে ইনশাল্লাহ। আমরা পাঁচতলার কাজগুলো করতেছি এখন। আর এটার বারান্দা হচ্ছে এটা, এপাশ থেকে পুরো কলোনি দেখা যায়। আর এই পাশে আমাদের টিন শিটের বাড়িটা দেখা যায়, এই তো দেখতে পাচ্ছেন। চলুন দেখাই আপনাদেরকে আরেকটা বেডরুম আছে, ওইটা দেখাই। এইটা হচ্ছে কমন বাথরুম, তার সঙ্গে আর একটা বেডরুম। এই বেডরুমে দুইটা জানালা আছে, এটারও প্লাস্টার কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। এই তো এই জানালা দিয়ে এই পাশে এই পাশের ভিউ, আর এই জানালা দিয়ে এই পাশের ভিউ। এখন চলুন গাইস দেখাই কিচেন এবং নামাজ ঘরটা। কিচেন এবং নামাজ ঘর এই দুইটাই আমরা টাইলস করব। টাইলস এখনো কি ধরনের টাইলস লাগাবো সেটা আমরা এখনো সিলেক্ট করে নেই, ইনশাল্লাহ সিদ্ধান্ত হবে খুব শীঘ্রই। এটা হচ্ছে নামাজ ঘর একটা ছোট টাইলস হবে জন্য এটা কাজ করা হয় নাই। আর এই যে এই জানালাগুলো কমপ্লিট হয়েছে, প্রায় দুই তিন দিন আগে কল করছিল, আমি সময় পাচ্ছি না আনতে যাওয়ার, একটু বাড়িতে যাওয়া আসা বেশি হচ্ছে, যার কারণে আনতে পারতেছি না। এটা নিয়ে আসবো ইনশাল্লাহ আজকের মধ্যে। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ব্লগটা যারা দেখবেন অবশ্যই রান্নাঘর সম্পর্কে মতামত দেবেন। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে কিচেন টপটা। এটার সামনে এই জায়গাটাতে আমরা ডাইনিং স্পেস হিসেবে আমরা এটা ব্যবহার করব। এইটা হচ্ছে বড় একটা জানালা আছে, এই পাশে হচ্ছে আপনার যে বার্নারটা থাকবে এটা এখানে বসবে। এটার সঙ্গে একটা বারান্দা আছে, এই তো দেখতে পাচ্ছেন, বারান্দা দিয়ে এপাশের এই লোকটা দেখা যায়।
এখন গাইস এখন চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই পাঁচতলায়। পাঁচতলায় কি কি কাজ হচ্ছে। পাঁচতলায় অলরেডি আমাদের প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো এই তো ইয়াগুলো বাকি আছে। বাথরুমের টাইলসগুলো আমরা করব, সেই টাইলসগুলো কালকে কেনার কথা ছিল, যাই হোক কোনো কারণে কিনতে পারি নাই, আজকে ইনশাআল্লাহ কিনবো। কিন্তু পাঁচতলায় চলে আসছি। এই তো ফিটিংসের কাজ অলরেডি শেষ, আমাদের প্যান বসানো হয়েছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন টাইলস কিনতে হবে, প্রত্যেকটারই কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন এটা অ্যাটাচড বাথরুম, সবগুলোরই কমপ্লিট হয়ে গেছে। এই তো বারান্দা, এগুলো ভাড়ার ইউনিটগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা ওইটা আপনাদেরকে দেখাই চলেন, সেটা হচ্ছে ছাদে। ছাদে যে আমাদের লাইটিং পোলগুলা, এগুলো আমার মূলত আমার ইচ্ছা ইচ্ছার কারণে এগুলো করা হয়েছে, আমার খুবই ভালো লাগছে। ওয়াও গাইস, অনেক সুন্দর লাগতেছে। শেপটা আসার পর এইটার মাথায় যখন একটা লাইট বসবে, গোল বা তিন কোণা লাইট, অসাধারণ লাগবে পুরা ছাদটা। ও মাই গড, অনেক সুন্দর হয়েছে। কালকে এগুলো ফর্মাগুলো খুলছে, আমি সন্ধ্যাবেলা আসতে পারি নাই, বাট আমি নিজে এসে অভিভূত, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর আর গাইস এই তো চিলেকোঠা দেখতে পাচ্ছেন। তো গাইস এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি যে চিলেকোঠায়, চিলেকোঠায় কি সুন্দর বাতাস দেখেন, দেখা যাচ্ছে পুরা কলোনিটা এখান থেকে দেখা যায়, সুন্দর। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।